হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি সাগর, LAP TECH থেকে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা ল্যাপটপ বেশ কিছু কালেকশন আপনাদের দেখাবো। তো আজকে আমরা প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১০। মিরপুর ১০ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রোরেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LAP TECH. তো ভিউয়ার্স, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শুক্র থেকে বৃহস্পতিবার, মানে সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমাদের শপের প্রতি ল্যাপটপেই গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে থাকবে 1 মাসের full replace, life time service এবং গিফট হিসেবে থাকবে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড। তো ভিউয়ার্স, আজকে আমরা ল্যাপটপ ভিডিও শুরুতে যে ল্যাপটপ দেখাবো, আজকে দেখাবো খুবই একদম কম রেঞ্জের মধ্যে, একদম মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 9 জেনের ল্যাপটপ, 128 জিবি M.2 SSD দেওয়া আছে এনভিএমইর, আর 4 জিবি DDR4 RAM দেওয়া আছে, 2605-এর র্যাম দেওয়া আছে। তো বুঝতে পারছেন, মোটামুটি বেসিক লেভেলের কাজগুলো ইজিলি করা যাবে। আপনারা যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ফেসবুকিং, ইউটিউবিং বা আপনারা ফ্রিল্যান্সিং এর যে বেসিক লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, ডাটা এন্ট্রি লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, ইজিলি করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। আর এটার প্রাইস পড়বে মাত্র 11,990 টাকায় এই ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আমরা নেক্সট যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেলের, এটাও সেম মডেলই, কিন্তু এটা হচ্ছে 2 in 1 laptop, laptop plus tab দুটা মোডে ইউজ করা যাবে, দুটোরই সেম মডেল ল্যাপটপ। তো এটা হচ্ছে ডেলের 3190, এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে, পেন্টিয়াম সিলভার, এটাও 9 জেনের ল্যাপটপ। ভিউয়ার্স, এটাতেও 128 জিবি এসএসডি দেওয়া আছে, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। এটার বিশেষত্বটা হচ্ছে laptop plus tab, laptop মোডে ইউজ করা যাবে, চাইলে ট্যাব মোডে ইউজ করা যাবে। খুবই সুন্দর স্টাইলিশ একটি ল্যাপটপ। এটাতে আপনারা বেসিক লেভেলের মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে ডেলের 2 in 1 ল্যাপটপটি মাত্র 14,990 টাকা। তো ভিউয়ার্স, এখন আমরা লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে দেখাবো লেনোভো থিংকপ্যাডের T470। আমাদের কাছে T470 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, i5 এর 6 জেন এবং i5 এর 7 জেন ভেরিয়েন্টটি। তো T460, T470 Core i5 এর 7 জেন দিয়ে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 22,990 টাকায়। ফুল এইচডি ডিসপ্লে বলেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আর এটাতে কিন্তু ভিউয়ার্স ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। দেখতে পাচ্ছেন 3 থেকে 5 ঘন্টার মতো আপনার ব্যাকআপ পেয়ে যাবেন। আর T470-র 7 জেনটার প্রাইস থাকে মাত্র 22,900। আর T470 i5 এর 6 জেনটা, এটার প্রাইস থাকবে মাত্র 19,990 টাকায়। তো ভিউয়ার্স, এরপর একটা আমি ইয়োগা দেখে দিই লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে। এটা হচ্ছে X1 yoga. X1 yoga হচ্ছে Core i5 দিয়ে, Core i5 এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যায়। সাথে আবার পেয়ে যাবেন একটি স্টাইলিশ পেন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে পেন, আপনি চাইলে সহজে কিন্তু ড্রয়িং এর কাজ বা গ্রাফিক্সের কাজ সব ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে সিলভার মেটাল বডিটা। X1 ইয়োগাটা দুটা ভেরিয়েন্ট হয়, একটা হয় আপনার ফাইবার বডি আর একটা হয় মেটাল বডি। এটা হচ্ছে ফুল মেটাল বডি দিয়ে। X1 ইয়োগাটা Core i5 এর 8 gen, 16 GB, 8 GB RAM, 512 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 38,990 টাকায় X1 yoga.
তো এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের 7400। বর্তমান সময়ের সব থেকে একদম স্টাইলিশ এবং বেশি সেল প্রোডাক্ট হচ্ছে ডেলের এই মডেলটি, ডেলের 7400। এটা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি M.2 SSD দেওয়া আছে, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম ফুল এইচডি ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফেস লক বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আবার সিম কার্ড সাপোর্টেড। এত সুন্দর চমৎকার ল্যাপটপ ডেলের 7400 i7 ভেরিয়েন্টটা, প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। এরপর আরেকটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে X270। Lenovo থিঙ্কপ্যাডের X270, core i5-এর 7 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আর এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কি সুবিধা বলেন, সিম কার্ড সাপোর্টেড, আবার জয়স্টিক মাউস দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 19,900 টাকা। তো এসার এর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটা হচ্ছে এসার ট্রাভেলমেট ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। চার্জিং ব্যাকআপটাও খুবই দুর্দান্ত যাবে। প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। তো এরপর আরেকটা এইচপি দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 1040 G4। একদম খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ। দেখেন এত সুন্দর পাতলা ল্যাপটপ, মানে এইচপির মধ্যে এই সিরিজগুলো খুবই স্লিম হয়, 1040 সিরিজটা খুবই স্লিম হয়। তো এটা হচ্ছে 1040 G4, core i5-এর 7 জেনের ল্যাপটপ। এটা 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কি সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, সব ধরনের সবকিছুই এটাতে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস থাকবে মাত্র 30,900 টাকা। তো এরপর একটা G7 দেখে দিই, একটু হাই কনফিগারের মধ্যে, এটা হচ্ছে এইচপির মধ্যে 830 G7, 830 G7। এটা হচ্ছে কোর i7 দিয়ে, আর কোর i7-এর 10 জেনের ল্যাপটপ। এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। আর প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা। যারা বিগ স্ক্রিনটা প্রেফার করেন, যাদের একাধিক ল্যাপটপ ট্যাব খুলে ল্যাপটপ ইউজ করা লাগে, বা যারা মুভি লাভার আছেন, মুভি দেখতে হয়, তারা কিন্তু বড় বিগ স্ক্রিন প্রেফার করেন, তো তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 850 G6। এটা হচ্ছে 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, কোর i5-এর 8 জেন। এটা হচ্ছে 850 G6, price থাকবে মাত্র 35,500 টাকা। এরপর আরেকটা টু ইন ওয়ান দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে 1040 G6। এটা হচ্ছে আপনার two in one laptop, core i5-এর 8 জেনের ল্যাপটপ, কোর i5-এর 8 জেন, একদম বিগ স্ক্রিনের মধ্যে, 14.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে, 1040 G6, core i5-এর 8 জেনের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে, ফুল এইচডি বিগ স্ক্রিনের laptop, price থাকবে মাত্র 46,900 টাকা।
হ্যাঁ, তো ভিউয়ার্স, যাদের একটু হাই কনফিগার দরকার, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, একটু খুঁজছেন একদম হাই কনফিগার Laptop, তাদের জন্য হচ্ছে ডেলের 5330। এটা হচ্ছে কনফিগারটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 12 জেনের Laptop, কোর i5-এর 12 জেনের Laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা মোটামুটি ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফুল এইচডি এফএইচডি ডিসপ্লে দেওয়া আছে। আর এটাতে কিন্তু মোটামুটি আপনারা বেসিক থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। কোর i5-এর 12 জেনের ল্যাপটপটা প্রাইস থাকবে মাত্র 56,990 টাকা। তো আপনাদের জন্য আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 840 G8, 840 G8, Core i5 দিয়ে, কোর i5-এর 11 জেনের Laptop. এটা তো 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। তো এটা প্রাইস থাকবে মাত্র 52,900 টাকা। তো যাদের গেমিং Laptop দরকার, তারা কিন্তু রাইজেনটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির সিরিজের এলিট বুকের মধ্যে এটা হচ্ছে 845 G8। এটা রাইজেন 5 দিয়ে, এটা হচ্ছে 5650 সিরিজের Laptop. এটা ভিউয়ার্স 512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটাও কিন্তু ফুল এইচডি ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস বলেন, একদম ব্র্যান্ড নিউ লুক, একদম brand new condition laptop, fully fresh. Price থাকবে মাত্র 54,900 টাকায় রাইজেন 5 দিয়ে 56,500 সিরিজের Laptop. তো আমাদের কাছে রাইজেনের একটা ভেরিয়েন্ট আছে, এটাও সেম মডেলেরই। এটা হচ্ছে 845 G7, 845 G7। এটা হচ্ছে রাইজেন 7 দিয়ে। এটাতেও আপনার 4750 সিরিজের Laptop. এটা হচ্ছে রাইজেন 7 প্রো, 512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটাও কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস বলেন এবং সিম কার্ড সাপোর্টেড। প্রাইস থাকবে মাত্র 44,990 টাকা। যারা একটু মিড রেঞ্জের মধ্যে রাইজেন খুঁজছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 745 G6, 745 G6 হচ্ছে কোর I, এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, রাইজেন 5, এটা হচ্ছে 3300 সিরিজের Laptop. এটা 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, এটা কিন্তু আবার সিম কার্ড সাপোর্টেড। প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা। হ্যাঁ, তো এরপর দেখাবো আরেকটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে HP 445 G9। এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে আপনার 5650 সিরিজের Laptop. এটা তো 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি, একদম ফুল ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 52,900 টাকা। এরপর একদম একদম লো রেঞ্জের মধ্যে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের 3300। যারা একদম মিড রেঞ্জের মধ্যে একদম সব ধরনের কাজের উপযোগী Laptop খুঁজছেন, যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সে কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের 3300, Core i5, Core i5-এর 8 জেনের Laptop. এটা 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
ভিউয়ার্স, এরপর আরেকটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে HP 445 G7। 445 G7টা হচ্ছে রাইজেন 5, এটা রাইজেন 7 প্রো। এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, সিম supported, digital finger sensor দেওয়া আছে। আর এত সুন্দর ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। তো এরপর একটা জি6 দেখে দেয়। বর্তমান সময় কিন্তু সব থেকে পপুলার সিরিজটা হচ্ছে G6, 840 G6। 840 G6 হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। আমাদের কাছে কোর I G6-এর তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো i5-এর 8 জেন, i7-এর 8 জেন, আবার ডেডিকেটেড গ্রাফিক্স সহ। তো 840 G6, core i5-এর 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। আর এইচপির এই মডেলটাই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রাইস পড়বে মাত্র 34,500 টাকা। আর এই মডেলটাই কোর i7 দিয়ে, কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র 37,500 টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটা ল্যাপটপ দেখে দিই এইচপির মধ্যে। এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 840 G1। এটা হচ্ছে কোর i5-এর 4 জেনের ল্যাপটপ, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 18,990 টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটা 2 ইন 1 দেখে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যেই, এটা হচ্ছে ডেলের 7390, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে। প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা।